হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই পুজোকে ঘিরেই মেতে ওঠে বাংলা সহ গোটা দেশ আর বিদেশও। ইতিমধ্যে প্রতিমা গড়ার কাজও শুরু হয়ে গিয়েছে সর্বত্র। নদীয়ার রাণাঘাটও তার ব্যতিক্রম নয়।
আর কয়েকদিনের মাত্র অপেক্ষা, আসছে বাঙালির প্রাণের উৎসব। দুর্গাপুজোর সময় যত এগিয়ে আসে ততই বাড়ে উন্মাদনা। প্রতিমা শিল্পী থেকে শুরু করে প্রতিমার পোশাক তৈরি বা মণ্ডপসজ্জা, সবাই এখন দিন রাত এক করে পুজোর বাজার ধরতে ব্যস্ত। করোনার প্রভাব কাটিয়ে এখন অনেকটাই উৎসব মুখর বাঙালি। নদিয়া জেলার চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর সহ আশেপাশের পালবাড়িগুলির ব্যস্ততাও এখন তুঙ্গে। গত কয়েক বছর আর্থিক মন্দা থাকার জন্য সেভাবে ঠাকুরের বিক্রি না হলেও এবছরে পুজোর বাজার ধরতে উঠে পড়ে লেগেছেন কারিগররা। দিন রাত এক করে চলছে ঠাকুর তৈরির কাজ। প্রতি বছর 15ই আগস্টের পর থেকেই একে একে ঠাকুরের বায়না হতে শুরু করে। এবছরও তার ব্যতিক্রম নয়। ঠাকুরের সরঞ্জাম, শ্রমিকের পারিশ্রমিক সবকিছুই তো ঊর্ধ্বমুখী, তাই দাম কিছুটা হলেও বাড়াতে বাধ্য হচ্ছেন কারিগররা।
সামনে পুজো, আমাদের সেইভাবে প্রস্তুতি নিতে হচ্ছে, কারণ আর তো বেশি দিন নেই। এর একটা প্রস্তুতির দরকার আছে, তারপরে অনেক কাজ আস্তে আস্তে আমাদের এগোতে হয়। বাজার প্রতি বছরের তুলনায় এবছর ভালোই, খারাপ না। ঠাকুরের দামটা প্রতি বছরের তুলনায় ধরেন কিছু তো বাড়াতেই হয় আমাদের, যে ঠাকুরের যেমন মূল্য সেই অনুসারে বাড়াতে হবে। না বাড়ালে তো আমাদের কর্মচারী আছে, তাদেরও পয়সা বাড়াতে হয়, বা জিনিসের যা দ্রব্যমূল্য বাড়ে সেই তুলনায় আমাদেরকেও এগোতে হয় সেইভাবে।
মা দুর্গা একা নন, সাথে আসেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশও। আর এই 5 মূর্তি গড়ে তুলতে সময় লেগে যায় 15 দিন থেকে 1 মাস। এই রকম 30 থেকে 70টি প্রতিমা গড়ে তোলেন শিল্পীরা, যার প্রত্যেকটি সাবেকি আনায় মোড়া। এই সমস্ত প্রতিমাগুলি কল্যাণী সহ বেলঘরিয়া, টিটাগড় এমন বহু জায়গায় যায়।
একটা ঠাকুর করতে মোটামুটি তাও 15 দিন এক মাস সময় লাগে। ঠাকুর কল্যাণী বাইরে যায়, হ্যাঁ, বাইরে বলতে বেলঘরিয়া, টিটাগড়, হ্যাঁ, আরও বাইরে বাইরে যায় সব। প্রায় 30-32টা ঠাকুর করি।
এবছর বেশ কিছুটা বায়নাও বেড়েছে, তাই কিছুটা হলেও লাভের মুখ দেখছেন নদিয়ার মৃৎশিল্পীরা। রানাঘাট থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.